যে আর সেদিনের বেশি দেরি নেই যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবে। অর্থাৎ আজকে মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগেছে, আগামী কাল জোড়াসাঁকোতে আগুন লাগবে না, শরৎচন্দ্রের বাড়িতে আগুন লাগবে না, সুভাষ বোসের বাড়িতে আগুন লাগবে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রাজবাড়ির বাড়িতে আগুন লাগবে না, বা সত্যজিৎ রায়ের বাড়ি আক্রান্ত হবে না, এটা মনে করার কোনো কারণ নেই। এই যে চূড়ান্ত সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, আজকে মনে হয় স্বাধীন ভারতবর্ষে, এমনকি ব্রিটিশ ইন্ডিয়াতেও কেউ কোনোদিন দেখেননি যে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে প্রতিবাদ করা হচ্ছে। এর থেকে বড় ঘৃণ্য চক্রান্ত আর কিছু হতে পারে না। এর জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এই ঘৃণ্য জেহাদি বিভাজনের রাজনীতি। আজকে আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান করছি, এমনকি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছেও, সমস্ত পশ্চিমবঙ্গের যে যে কোনো মতাবলম্বী হতে পারেন, যে কোনো দলের পতাকা তিনি বহন করতে পারেন, যারা আমাদের বিরোধিতা করেন, যারা আমাদের সমালোচনা করেন, যারা আমাদের ঘৃণা করেন, যারা নরেন্দ্র মোদীকে প্রতিদিন সমালোচনা না করে হয়তো রাত্রি ঠিকমতো ঘুমোতেও পারেন না, তাদের কাছে আমাদের আবেদন দলের পক্ষ থেকে, আপনার বিজেপির পাশে দাঁড়াতে হবে না, বিজেপি ভোটের জন্য রাজনীতি করে না। রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব, স্বাভাবিকভাবেই সরকার পরিচালনার দায়িত্ব নেব, সেটা তো প্রত্যেক রাজনৈতিক দলের ধর্ম, আমাদের আমরাও সেই কাজ করি। কিন্তু রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে বাংলাদেশের সঙ্গে একসুরে কথা বলে জেহাদিদের, বাংলাদেশের জেহাদিকে পশ্চিমবঙ্গে টেনে এনে আজকে রবীন্দ্রনাথকে কলঙ্কিত করে আজকে শুধুমাত্র কিছু ব্লক ভোটকে আমার স্বার্থ থাকবে, আমি কিছু জেহাদি যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, বিভিন্ন সময় আমাদের সমালোচনা করে যায়, আজকে তাদের খুশি করতে হবে, এর বিরুদ্ধে সমস্ত মানুষ উঠে দাঁড়ান। আমরা আবার আবেদন করছি কংগ্রেসের কাছে, সিপিআইএম এর কাছে, সিপিআই এর কাছে, ফরওয়ার্ড ব্লকের কাছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, সকলের কাছে আবেদন, যারা কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই, পশ্চিমবঙ্গের সুশীল সমাজ, এমনকি যারা সিলেক্টিভ প্রতিবাদী আছে, যাদের সমালোচনা আমরা প্রতিনিয়ত করি, তাদের কাছে আমরা বলছি যে আপনারা এই ঘটনাকে সমর্থন করেন। কোন রাজ্য তৈরি করলো তৃণমূল কংগ্রেস যে রবীন্দ্রনাথকে আগুন লাগাতে হচ্ছে? আজকে যারা রবীন্দ্রনাথকে আগুন লাগিয়েছে, কালকে তারা কলকাতায় আগুন লাগাবে, আপনার বাড়ির মধ্যে ঢুকে আগুন লাগাবে।
আজকে যারা বাংলাদেশে জোর করে হিন্দু বৌদ্ধ বাড়ির মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্মান্তকরণ করে তাদের বিয়ে করছে, আগামী দিন এটা কলকাতায় হবে, মালদায় হবে, মুর্শিদাবাদে হবে, নদিয়ায় হবে, হাওড়ায় হবে। তাই অন্তত এই জিনিস হতে দেবেন না। যে যার ধর্ম পালন করুন, যে যার মতো করে নামাজ পড়ুন, যে যার মতো করে রোজা রাখুন, যে যার মতো করে উপবাস করুন, যে যার মতো করে দুর্গা পূজা করুন, কালী পূজা করুন, আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু রবীন্দ্রনাথ এবং বাংলা, এটা তো সমার্থক শব্দ। আজকে আমরা যে ভাষায় কথা বলি সেটা রবীন্দ্রনাথের দান। এমনকি রবীন্দ্র জয়ন্তী যে সূচি শুভ্র উপায় আমরা উদযাপন করি, সেটাও রবীন্দ্রনাথের অবদান, সেটাও রবীন্দ্রনাথের শেখানো। রবীন্দ্র উত্তর কালে যারা কবি হয়েছেন, যারা রবীন্দ্র প্রভাব মুক্ত কবি হয়েছেন, তারাও কেউ রবীন্দ্রনাথকে অশ্রদ্ধা করেননি। তারাও রবীন্দ্রনাথকে সমালোচনার মধ্যে দিয়েও তারাও রবীন্দ্রনাথের কাছে বা তার প্রতিভার কাছে বা তার লেখনির কাছে আত্মসমর্পণ করেছে, প্রণাম জানিয়েছে। তাদের বলছি, অন্তত রাস্তায় নামুন, এর বিরুদ্ধে প্রতিবাদ করুন।